মাসেল পাওয়ার নেই, সুঠাম দেহ নেই, অথচ ছক্কা হাঁকান ক্যারিবীয় স্টাইলে। তিনি মাহিদুল ইসলাম অংকন। এবারের বিপিএল এর সবচেয়ে বড় প্রাপ্তি কোনটি? এমন প্রশ্নে আপনাকে অঙ্কনের নামটা আলাদা করে বলতেই হবে। চিকন চাকন শরীর নিয়েও বাইশ গজে তিনি ঝড় বইয়ে দেন। খুলনা টাইগার্সের জার্সিতে এই বিপিএলে অঙ্কন ব্যাট করেছেন একশো আশির বেশি স্ট্রাইক রেটে। তার থেকে বেশি বল খেলে এত স্ট্রাইক রেট নিয়ে ব্যাটিং করতে পারেনি অন্য কোনো ব্যাটসম্যান। খুলনার যতটুকু সফলতা তার বড় একটা অংশ জুড়েই অঙ্কনের ব্যাট কথা বলেছে। প্রায় প্রতিটি ম্যাচেই তিনি দুর্দান্তভাবে ফিনিশারের দায়িত্ব পালন করেছেন। শুধু ধুন্ধুমার ব্যাটিং নয়, পরিস্থিতির দাবি মিটিয়ে তিনি ধীরে সুস্থেও ব্যাটিং করতে পারেন। অঙ্কনের ব্যাটিংয়ের সবচেয়ে বড় বৈশিষ্ট্যও এটাই। ব্যাটিংয়ের পাশাপাশি তিনি উইকেটের পেছনে গ্লাভস হাতেও বেশ চতুর। উইকেট কিপার ব্যাটার হিসেবে জাতীয় দলেও সুযোগ হয়েছে তার। দু হাজার চব্বিশ সালে ঘরের মাটিতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্টে অঙ্কনের পথ চলা শুরু হয়েছে। আন্তর্জাতিক অঙ্গনে নতুন হলেও দেশের ঘরোয়া অঙ্গনে বেশ পুরনো ও পরিচিত মুখ তিনি। Dhaka Premier League, National Cricket League এবং বাংলাদেশ প্রিমিয়ার লিগ সবখানেই তাকে দেখা যায়। সময়ের প্রয়োজনে সাদা জার্সি থেকে রঙিন জার্সি গায়ে জড়ান, তবে পারফরম্যান্সে থাকেন ধারাবাহিক। শুরুর দিকে বেশ কিছু দুর্বলতা ছিল, ব্যাটিং টেকনিকটাও ছিল নড়বড়ে, তবে অঙ্কন সেসব নিয়ে কাজ করেছেন, শুধরে নিয়ে নিজেকে আরও শানিত করেছেন। শিখতে পারার এই অদম্য ইচ্ছা তাকে ক্রিকেটের সংগ্রামে সফল করেছে। বিপিএলে খুলনা টাইগার্সের হয়ে খেলার আগে বিভিন্ন মৌসুমে তিনি খেলেছেন কুমিল্লা ভিক্টোরিয়ান্স, ফরচুন বরিশাল এবং কুমিল্লা ওয়ারিয়র্সের হয়ে। দু হাজার চব্বিশ সালে বিপিএল ফাইনালিস্ট কুমিল্লার অন্যতম ভরসা ছিলেন অঙ্কন। মাস্টারমাইন্ড কোচ সালাউদ্দিনের সংস্পর্শে নিজেকে ক্ষুরধার করেছেন, বাড়িয়েছেন আত্মবিশ্বাস। দু হাজার পঁচিশে এসেও সেই ধারা অব্যাহত রেখেছেন। মাহিদুল ইসলাম অংকন কুমিল্লার ছেলে। ক্রিকেটে তার উত্থানটা মূলত বয়সভিত্তিক দল থেকে। ক্রিকেটার হওয়ার স্বপ্ন থেকে দু হাজার নয় সালে মাত্র দশ বছর বয়সে গোপীবাগের বেঙ্গল ক্রিকেট টাইগার্স একাডেমিতে ভর্তি হয়েছিলেন তিনি। এরপর ঢাকা মহানগর অনূর্ধ্ব চোদ্দ এবং অনূর্ধ্ব ষোলো দলে খেলার পর দু হাজার চোদ্দ সালে সুযোগ পেয়ে যান বাংলাদেশ অনূর্ধ্ব ষোলো দলে। ভারতের বাংলা অনূর্ধ্ব ষোলো দলের বিপক্ষে খেলা প্রথম ম্যাচে অঙ্কন সতীর্থ হিসেবে পেয়েছিলেন আফিফ হোসেন এবং আমিনুল ইসলাম বিপ্লবকে। দুই বছর পর বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলে জায়গা হয় তার। প্রথম ম্যাচে অঙ্কনের সতীর্থ ছিলেন সাইফ হাসান, আফিফ, আমিনুল, নাইম হাসান এবং মুকিদুল ইসলামরা। দু হাজার আঠারো সালে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপেও অঙ্কনকে দেখা গেছে, তবে তার ক্যারিয়ারটা গতি পায় আরও পরে এসে। দু হাজার তেইশ চব্বিশ মৌসুমের জাতীয় লিগে তিনি দুইটি সেঞ্চুরি করেছিলেন। এরপর বাংলাদেশ ক্রিকেট লিগ তথা বিসিএল এ ছয় ইনিংসের মধ্যে পাঁচটি ফিফটি করেন। মাঝে বিপিএল এ খুব ভালো না করলেও প্রথম শ্রেণীর ফর্মটা ঢাকা প্রিমিয়ার লিগে ফিরে পান এই উইকেট কিপার ব্যাটসম্যান। মোহামেডানের হয়ে টানা পাঁচ ফিফটি করে রানের হিসাবে সবার উপরে ছিলেন সেই ওয়ানডে লিগে। ষোলো ইনিংসে এক সেঞ্চুরি এবং সাত ফিফটিতে ছশো সাতচল্লিশ রান করা অঙ্কন ডিসমিসাল করেছিলেন উনিশটি। ঘরোয়া ক্রিকেটের পারফরমেন্স দিয়ে দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে বাংলাদেশ এ দলের সঙ্গে পাকিস্তান সফরে যান তিনি। সফরটা অবশ্য ভালো যায়নি তার, পাঁচ ইনিংসে ছিল না কোনো ফিফটি। তবে দু হাজার চব্বিশ সালের জাতীয় লিগটা সেঞ্চুরি দিয়ে শুরু করেছিলেন অঙ্কন। খুলনায় সিলেটের বিপক্ষে একমাত্র ইনিংসে একশো আঠারো রান করে পরের ম্যাচে ব্যাটিংয়ে নামার আগে ডাক পেয়ে যান জাতীয় দলে। জাতীয় ক্রিকেট লিগে রংপুরের বিপক্ষে যখন তার দল ঢাকা বিভাগ ব্যাট করছিল, অঙ্কন তখন তড়িঘড়ি চট্টগ্রামে পৌঁছেছিলেন। জাকের আলীর চোট ও লিটন দাসের অসুস্থতায় উইকেটের পেছনে কে দাঁড়াবেন সেটা নিয়েছিল শঙ্কা। সকল সংশয় দূর করে রাজকীয় ফরম্যাটের ক্যাপটা উঠেছিল অঙ্কনের মাথায়। জাতীয় দলে তার খেলা ম্যাচও ওই একটা, বয়সটা মাত্র পঁচিশ। ধারাবাহিকতা ধরে রাখতে পারলে অঙ্কন হতে পারেন ভবিষ্যতের মুশফিক।